এই সপ্তাহের মধ্যেই আসবেন, আজকে শিডিউল পেয়ে যাবেন।
আর ম্যাডামের সঙ্গে কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্ত্রী জুবাইদা রহমান?
আসার কথা আসার কথা শিডিউলে উল্লেখ থাকবে। আশা করি আপনারা ম্যাডামকে বরণ করবেন, আমরা সবাই থাকব। আপনাদের আমাদের সবারই কাঙ্ক্ষিত বাংলাদেশের নেত্রী এখন, যাকে কেন্দ্র করে সবাই আস্থা পোষণ করছে। সেনাবাহিনী বলেন, বিরোধী দল বলেন, আন্দোলনকারী সকল দল বলেন, এমনকি বাংলাদেশের সকল মানুষ ন্যায় এবং নিরাপত্তার প্রতীক মনে করছে বেগম খালেদা জিয়া। আন্তর্জাতিক শক্তি, দেশের মধ্যে সবাই মিলে আর খালেদা জিয়ার ধৈর্যের পরিচয় দিয়েছে, যে নির্যাতন, জুলুম, অত্যাচারের পরেও যে প্রতিশোধ না নেওয়ার ঘোষণা দিয়েছেন, এটাই তার পরিচিতি বাংলাদেশ এবং বিশ্ব দরবারে তুলে ধরেছে, বাংলাদেশকে মর্যাদাবান করেছে। ধন্যবাদ আপনাকে। মানুষের মৌলিক যে অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, বাংলাদেশের প্রতিটি নাগরিক যান এবং মালের নিরাপত্তা পাবে, বাংলাদেশের শ্রমিকেরা ন্যায্য মজুরি পাবে, বাংলাদেশ হবে পৃথিবীতে মর্যাদাবান এবং আধুনিক বাংলাদেশ। এই আধুনিক বাংলাদেশ গঠনের জন্যে সকল রাজনৈতিক দলের নেপথ্য শক্তি, সবচেয়ে ত্যাগ স্বীকার করে শক্তি, শ্রমিক শ্রেণীর জাগরণ প্রয়োজন। অতীতে বহু আন্দোলন এবং সংগ্রাম হয়েছে, যে আন্দোলন এবং সংগ্রামে শ্রমজীবী মানুষ, গরিব মানুষ তার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করলেও রাষ্ট্রীয়ভাবে তাদের অধিকার স্বীকৃত হয়নি। শ্রমিক শ্রেণী যে সভ্যতার কারিগর, শ্রমিক শ্রেণীর সমাজের শুধু নিজেদের দাবির জন্যই আন্দোলন করে না, নিজেদেরকে শোষণ বঞ্চনা থেকে মুক্ত করে না, সমাজের সকল শোষিত বঞ্চিত মানুষকে মুক্ত করে। উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা, সাতই নভেম্বর নব্বইয়ের ছাত্র গণ আন্দোলন, চব্বিশের রক্তাক্ত এই পরিবর্তনের পর বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছে। সেই নতুন বাংলাদেশ গঠনের প্রধান কারিগর হবে যারা সম্পদ সৃষ্টি করে, যারা সেবা তৈরি করে, যারা পণ্য তৈরি করে। আজকে অর্থনীতি নেপথ্য কারিগর বাংলাদেশের শ্রমিক শ্রেণীর এক নবজাগরণ ঘটেছে। কালকে মে দিবসের যে কর্মসূচিটা আপনারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছেন, বাংলাদেশের ভাগ্যহত মানুষের মর্যাদা বাড়িয়েছেন। আমরা মে দিবসের এই কর্মসূচি আপনারা live এবং আপনারা প্রচার করার জন্য আমি সাংবাদিক বন্ধুদের প্রতি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারাও সত্যিকার অর্থেই এক্সটেন্ডেডভাবে শ্রমজীবী মানুষেরই অংশ।
আমরা আপনাদের সাথে সংহতি ঘোষণা করছি। অতীতের যে কোনো ভবিষ্যতে যেভাবে আপনারা অবদান রেখেছেন, ভবিষ্যতে আমরা মনে করি যে কোনো আন্দোলন, যে কোনো দাবি, যে কোনো কর্মসূচি সফলতার জন্যে জনগণকে সেতুবন্ধন করে সাংবাদিকেরা, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত না হয়ে আমরা আনুষ্ঠানিকভাবে আপনারা যারা টেলিভিশনের কলাকুশলী, বিশেষ করে যান্ত্রিক এই আপনারা নিয়ন্ত্রণ করেন এবং যারা পেশাজীবী সাংবাদিক, তাদের সাথে আমরা বসবো জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে, পেশাজীবীদের পক্ষ থেকে। ভবিষ্যতে বাংলাদেশকে গড়ে তোলার জন্য আপনাদের যে অবদান, সে অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে আজকে আমরা গতকালকে একটা বিশাল সমাবেশের পরে আমরা সংক্ষিপ্তভাবে আমরা প্রতিনিধিত্বমূলকভাবে আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে এসেছি। আপনারা যেভাবে সাড়া দিয়ে আমাদেরকে অনুপ্রাণিতই শুধু করেননি, আপনারা আমাদেরকে আপনাদের সাথে ঋণে আবদ্ধ করেছেন। আমি জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে প্রতিটি কর্মসূচিতে আমি আপনাদেরকে বন্ধু হিসাবে সাথে থেকে আমরা বাংলাদেশ গঠনে কাজ করব। আজকের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি সফল হোক। আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপনা করে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। দুনিয়ার মজদুর শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ উনিশশো আটাত্তর সালে শহীদ জিয়া প্রথম শ্রমিকদের সমাবেশে উপস্থিত হয়ে ঘোষণা দিয়েছিলেন, আমি একজন শ্রমিক, আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক হিসাবে আমরা শহীদ জিয়াকে আমরা ঘোষণা করেছি। উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া শ্রমিক দলের মে দিবসের কর্মসূচিতে ঘোষণা করে উনি অংশগ্রহণ করে ঘোষণা দিয়েছিলেন, আমি একজন শ্রমিকের সহধর্মিণী। এই ঘোষণায় বাংলাদেশের ভাগ্যহত গরিব মানুষের মনের আজকে নেত্রী হিসাবে, সমাদৃত নেত্রী হিসাবে মর্যাদা পেয়েছিলেন। গত দুই বছর বাংলাদেশের আন্দোলন সংগ্রাম গড়ে তোলার সাথে শ্রমিক আন্দোলনকে নতুন গতিতে নতুনভাবে গতি সৃষ্টির জন্যে দুই বছর বিভিন্ন মাঠ পর্যায়ের আমাদের কাজের তদারকি করছেন। মিল, কল, কারখানা, অফিস, আদালতে প্রতিটি কাজে তারেক রহমানের নিখুঁত আমাদের নৈপুণ্য ছিল। আমরা গত দুইবারের সমাবেশ এবং কনভেনশনে একুশটি শ্রমিক সংগঠনের যে কনভেনশন করলাম, সে কনভেনশনে তাকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত করলে উনি বলেছিলেন, যথাসময়ে আমি আপনাদের সাথে সংযুক্ত হব। গতকালকে বাংলাদেশের যে উদ্দীপনা, ঢাকার রাজপথ যেভাবে আপনারা আজকে মানুষে মানুষে ছয়লাভ হয়েছিল, বাংলাদেশে এক নব উত্থান ঘটেছে শ্রমিক জাগরণের। সেটা ছিল সুশৃঙ্খল, বর্ণাঢ্য, উৎসব মুখর। আগামী দিনে বাংলাদেশকে একটা আধুনিক বাংলাদেশ গঠন করা, বাংলাদেশের প্রতিটি মানুষ।
অনেক এমপি, উপজেলা চেয়ারম্যান, অনেক প্রজ্ঞাবানরা গিয়েছেন, শুনে এসেছেন, কিছু করেন না, কারণ তাদের প্রয়োজন নাই আপনার কথা শোনার, আপনার কাজটা করার, কারণ তার ভোট তিনি প্রশাসন দিয়ে দিয়ে দেন। এই কারণে আগামী দিনে আপনার ভোটে, সরাসরি ভোটে যখন আপনি আপনার জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবেন, আপনি আপনার স্থানীয় সরকার নির্বাচন করতে পারবেন, আপনি আপনার রাষ্ট্র গঠন করতে পারবেন, তখন আপনার এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সে বাধ্য থাকবে। তাই আমি আজকে আপনাদেরকে বলবো, আপনারা যে সকল সমস্যার কথা বলেছেন, এই সকল সমস্যা আমরা লিপিবদ্ধ করেছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সকল সমস্যা আমরা টিহনো মহোদয়ের কাছে দেব, আমরা জেলা প্রশাসকের কাছে দেব এবং সেখান থেকে আমরা আর্থিক সহযোগিতার জন্য প্রকল্প আকারে এটা দাখিল করব এবং সেই প্রকল্প ওই সকল যোগ্য ব্যক্তিদেরকে দেওয়া হবে যারা সরকারের টাকা মেরে খাবে না, এই টাকা ওই সংস্কারের পিছনে খরচ করবে। প্রয়োজনে আমরা আমাদের ব্যক্তিগত আর্থিকভাবে সহযোগিতা করে এগুলো সংস্কারের ব্যাপারে ব্যবস্থা নেব। এবং দীর্ঘমেয়াদী যে সংস্কারগুলোর কথা বলছেন আপনারা, সেই সংস্কার একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনার জনপ্রতিনিধি নির্বাচিত না হলে আমি আমার ব্যক্তিগত অর্থায়নে সেই সংস্কার।